Mending Wall, published date nineteen forty fourteen. Mending Wall by Robert Frost. Applied literary device, it is a blank verse. Genre dramatic monologue. Topic of discussion, conversation between two neighbors regarding mending, mending a wall. One is young and other is old. Most important quotes. There is something that doesn't like the wall. Good fences make good neighbors. Poet's positions. The poet stands by the side of the young neighbors who do not like the wall, but it is logical that mending the wall is very essential in some situations. Theme: border, traditionality, modernity. Symbols. Fence. The fence symbolizes national, religious, political, and economic conflict and discriminations which separate man from man. It hinders mutual understanding and relationships. কবি এই কবিতায় দেয়ালের প্রয়োজনীয়তা ও অপ্রয়োজনীয়তা তুলে ধরেছেন। এটি মূলত অমিত্রাক্ষর ছন্দে লেখা একটি ড্রামাটিক মনোলগ। কবিতাটিতে দুজন ব্যক্তির কথোপকথনের মাধ্যমে গড়ে উঠেছে, কিন্তু দুজন ব্যক্তি ভিন্ন মন মানসিকতার অধিকারী। একজন ঐতিহ্যকে ধরে রাখতে চাচ্ছে আর একজন লেখক কাল্পনিক স্পিকারের সাহায্যে আধুনিকতাবাদ মুক্তমনা দৃষ্টিভঙ্গি প্রদর্শন করেছেন। স্পিকারের ভাষ্যমতে তার একটি আপেলের বাগান আছে আর তার প্রতিবেশীর একটু পাইন গাছের বাগান আছে, কিন্তু বাগান দুটি এটি একটি আরেকটি থেকে আলাদা করা প্রাচীর দিয়ে, আর প্রতি বছর বসন্তকালে প্রাচীরটি সংস্কার করা হয়। কিন্তু স্পিকার বিষয়টি ততটা ভালো চোখে দেখেন না, কারণ হিসেবে হিসেবে উল্লেখ করেন প্রাচীরটি আপনা আপনিই ভেঙে যায়, মানে প্রকৃতি নিজেই কোনো বাধা পছন্দ করে না, সুতরাং মানুষ কেন প্রতি প্রকৃতি বিরুদ্ধ কাজ করবে। এছাড়াও তাদের কোনো গৃহপালিত পশু পাখিও নেই যারা বাগান নষ্ট করতে পারে। তাই স্পিকার অন্য ব্যক্তিটিকে প্রাচীর তুলে ফেলার প্রস্তাব দেন, কিন্তু ঐতিহ্য ধরে রাখবার জন্য উক্ত ব্যক্তি স্পিকারের কথা রাজি কথায় রাজি হতে পারে না, কারণ তিনি মনে করেন একজন প্রাচীরের দ্বারাই প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় থাকে। এখানে লেখক ট্র্যাডিশন এবং মডি মডার্নিজম এর মধ্যে পার্থক্য দেখিয়েছেন। মুক্তমনা স্পিকার চান না মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকুক। তিনি রবীন্দ্রনাথের দেখানো মতো একটা আদর্শ সমাজ গঠনের প্রতীকী হিসেবে কাজ করেছেন, আর অন্যদিকে তার প্রতিবেশী ব্যক্তিটি পূর্বপুরুষদের ঐতিহ্যটাকেই ধরে রাখবার প্রতীকী হিসেবে ব্যবহৃত হয়েছেন। এছাড়াও উক্ত দেয়ালটি মানুষের মধ্যে জাতিগত, ধর্মীয়, শ্রেণীগত, রাজনৈতিক বৈষম্যের প্রতীকী।
এই কবিতায় দেয়ালের প্রয়োজনীয়তা ও অপ্রয়োজনীয়তা তুলে ধরেছেন। এখানে কবি দেয়াল বলতে দুই ধরনের দেয়ালকে বুঝিয়েছেন। একটি শারীরিক চোখে দেখা যায় এমন, অন্যটি আবেগ, যা কিনা শুধুমাত্র অনুভব করা যায়। সামারির শুরুতেই দেখানো হয় একজন যুবক এবং আরেকজন বৃদ্ধ প্রতিবেশীর মধ্যে দেয়াল সংস্কার নিয়ে কথা হচ্ছে। বৃদ্ধ প্রতিবেশী মনে করে প্রকৃতিতে কিছু একটা রয়েছে যা কিনা এই দেওয়ালটা পছন্দ করে না। বৃদ্ধ প্রতিবেশী কিছুটা পুরনো মেটা মেন্টালিটির এবং যুবক প্রতিবেশী আধুনিক মেন্টালিটির। যুবক প্রতিবেশীর মধ্যে তাদের প্রপার্টি ভাগ করার জন্য এই দেয়ালের আসলেই কোনো দরকার নেই, তাই রয়েছে আপেলের বাগান। আর অপরদিকে বৃদ্ধ প্রতিবেশীর রয়েছে পাইন বাগান। যেহেতু আপেল এবং পাইন মিশে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, তাই এই দেওয়ালের আসলেই কোনো দরকার নেই। তবে বৃদ্ধ ও অভিজ্ঞ প্রতিবেশী মনে করে দেয়ালের অবশ্যই দরকার রয়েছে। প্রতি বছর বসন্ত আসলেই তারা দুইজন এই দেয়ালটা মেরামত করে, কারণ বছর যেতে না যেতেই এই দেয়ালটি ভেঙে পড়ে। তাই যুবক প্রতিবেশী মনে করে এই দেয়ালের আদৌ কোনো দরকার নেই। তবে বৃদ্ধ প্রতিবেশী বলে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখতে হলে ভালো একটা দেয়াল থাকা প্রয়োজন। এখানে তিনি এভাবে বলেন যে good fence make good neighbours. Mending Wall English summary. In this poem, the poet has highlighted the necessity of walls. Here the poet refers to two types of walls, physical, visible, emotional, which can be only the, be felt. At the beginning of the poem, a young man and old neighbor are talking about repairing a wall. The old neighbor thinks that there is something in nature that does not like this wall. The old neighbor preserves the old mentality and the young neighbor the modern mentality. According to the young neighbor, there is really no need for this wall to define their property. He has an apple orchard. On the other hand, the elderly neighbor has a pine garden. Since there is no sense of apples and pines mixing, so this wall is not really necessary. But old and experienced neighbor neighbors think the wall is definitely needed. Every spring they actually repair this wall. As the years go by, this wall crumbles. So the young and neighbors think that there is no need for this wall. But the old neighbor says a good wall is necessary to maintain good relations with the neighbors. Here this says like that good fence make good neighbors. Here this says like that good fence make good neighbors. Thank you.